हमको हमी से चुरा लो।
কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে। এই জন্য আল্লাহ বললেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আমি কিন্তু প্রকৃত গোলাম হোসেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে কালের কণ্ঠে আমি শোনাবো একাধিক কণ্ঠ।
দর্শক, আমরা এখন রয়েছি একজন প্রতিভাবান ব্যক্তির সাথে, তার নাম ফারহান খান শিহাব। তিনি একাই একাধিক ব্যক্তির কণ্ঠ নকল করতে পারেন। আমরা একটু তার কাছ থেকেই জানবো আসলে তিনি কতজন ব্যক্তির কণ্ঠ নকল করতে পারেন।
আমি আনুমানিক ডজন খানিকের উপরেও আমি কণ্ঠ এখন নকল করতে পারি। এছাড়া আমি যখন বাংলাদেশে জনপ্রিয় যারা আছে, যেমন ব্যাচেলার পয়েন্ট, মিজানুর রহমান আজহারি, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তাছাড়া আপনার বিভিন্ন নাটকের যে অভিনেতারা, তাছাড়া ইউটিউবের যে কন্টেন্টের যে ভয়েসগুলো, আমরা প্রতিনিয়ত এমন রহস্যময় কণ্ঠ শুনে থাকি। তবে 2017 সাল থেকে শুরু করে বর্তমান 2025 সাল এই জনপ্রিয় কিছু ইউটিউবে দেখবেন রহস্যময় কণ্ঠ। তবে কেমন আছেন? হঠাৎ কেনই বা আমি কালের কণ্ঠে আসলাম? আসলে কি আমি কি মায়াজাল, না আমি কোনো ভয়েস আর্টিস্ট? তবে মায়াজাল এবং বিবর্তন শুরু করে ফ্যান্টাস্টিক বাংলা বিভিন্ন জায়গায় এমন রহস্যময় কণ্ঠ আপনারা শুনে থাকেন। তবে প্রতিনিয়ত যদি শুনে থাকেন তাহলে বলেন তো কণ্ঠটি কার? বন্ধুরা, আপনাদেরকে কালের কণ্ঠে আমি শোনাবো একাধিক কণ্ঠ যা আমি বলে থাকি। ভারতে যেভাবে ভাষাগুলো ইউজ করা হয় পশ্চিমবঙ্গে, কলকাতায়, তো সেই ভাষাগুলো আমি শোনাই। আচ্ছা দাদা, আমি যে এই যে বাংলাদেশে আসলাম দাদা ভারত থেকে, দাদা কত সুন্দর পরিবেশ দাদা, বাংলাদেশ না গিয়ে থাকবে না দাদা। এই যে কি সুন্দর দাদা, বিদেশের গণমাধ্যমগুলো এভাবে তুলে বাংলাদেশের নাম করে। আচ্ছা দাদা, বাংলাদেশের মতো শান্তির দেশ কোথাও নেই দাদা।
हमको हमी से चुरा लो, दिल में कहीं तुम छुपा लो, हम अकेले दूर तुमसे, पास आओ गले से लगा लो।
লা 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 লা। সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, ওনার ভয়েসটা ঠিক এভাবে, মাসুদ ভালো হয়ে যাও, আর কতকাল জ্বালাবে, দেখতে তো মনে হয় চক বাজারের ইমাম। আমি তো দেশে নেই, তবে তোমাদের উপর আমার ড্রোন আছে, মেট্রো রেল আছে, বাসও আছে।
তো এখন হচ্ছে ওবায়দুল কাদেরের যে সবচেয়ে বেশি জনপ্রিয় ডায়লগ, যে গণ অভ্যুত্থানের আগে যেভাবে বলছে মির্জা ফখরুল সাহেবকে ইঙ্গিত করে, তো এইভাবে পালাবো না, দরকার হলে ঠাকুর গায়ের মির্জা ফখরুলের বাড়িতে গিয়ে উঠবো। মেট্রো রেল আছে, বিমান আছে, হেলিকপ্টার আছে, এখন পালিয়ে কি করব? ভারতে তো আমার দেখাই পেলে তোমরা। ভাইরে, আপনারা যারা ফেসবুকে এমন নতুন নতুন মোটা সরে কণ্ঠগুলা শুনে থাকেন, সুন্দর সুন্দর নায়িকা, বিউটিফুল বিউটিফুল আপা, সুন্দর সুন্দর মডেল, এদিকে আমার বন্ধু কেরামত কইল, ভাই আপনি যেরকম ভয়েসগুলো দিতেছেন মানুষের তো পুরা কাঁপায় যায়। শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আমি কিন্তু প্রকৃত গোলাম হোসেন না, তবে গোলাম হোসেনের ভয়েসটা আপনারা তো চিনেই থাকেন। এখন হচ্ছে আমি যেটা বলছি সেটা হচ্ছে আমাদের ইউটিউব কন্টেন্ট কাইসা কাইসা ভাই।
তো বন্ধুরা, জীবনটা তামা তামা বানাই দিল, আজকে চলে আইছি, পুরাই লইয়া লইছে। হ্যাঁ, মোলা জুস খাওয়াই দিমু Kaler Kantho. তো বন্ধুরা, কেমন লাগতেছে আপনাদের কাছে Kaler Kantho? Kaler Kantho কিন্তু খুব সুন্দর সুন্দর নিউজ করে।
অন ভাইয়া কি খবর? ওমা বটা, তুমি দেখি ইন্টারভিউ দিতে আসো। আজকে না তোমার মন ভালো নেই ভাইয়ে? ভাইয়া আজকে তো আমার মন ভালো নেই ভাইয়ে, কারণ আজকে আমি রবনা পার্কে আসছি, আজকে আমার টাকা নেই বলে মানুষ আমাকে দাম দেয় না ভাইয়ে। ভাইয়া আজকে আমার মন, বটা তুমি কি রাগ করতেছো? আমি তো কালের কণ্ঠে আসি ভাইয়া, আজকে আমার মন ভালো নেই ভাইয়ে।
কিরে চাইরসকে ডান্সার শালম তো আয়া পড়ছে, বুঝছ নাই? এমন তোতলাইলে তোর মানুষের যে ফিমেলে দেখলে হয় না, ফিমেলও আইতাছে, পাশাপাশি বেচালারও আইতাছে, আমরাও আইতাছি। ডান্সার শালম মানে কি পুরো ডিস্টিং ডিস্টিং।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে ধুলা দিল কে।
আমারই মন কার যেন ভালোবেসেছে। জনপ্রিয় ব্যান্ড সঙ্গীত সোনার বাংলা সার্কাস, প্রবর রিপন ভাই। তো প্রবর রিপন ভাই যেভাবে তিনি গানগুলো করেন এবং তার যেভাবে তিনি মানুষের সাথে কথা বলেন। খবর হলো খুলনা, আমি আসছি প্রবর রিপন টিম সোনার বাংলা সার্কাসকে নিয়ে। আমার গানটি 2004 সালে এই রিলিকটি আমি লিখি। আমি প্রবর রিপন যখন এই অন্তর্দেয়ালে গানটি লিখি, তো যে প্রজন্ম আমার এই গানটিকে উদযাপন করছে, তো সেই প্রজন্মের জন্মই 2004 সালে। অন্ধদেয়ালে লুকিয়ে থাকা যে মানুষের আড়ালে কষ্ট বেদনা, একজন মানুষ তার চোখে জল পড়ছে জোকার, তিনি তবু হাসছে, কিন্তু তার বেদনাকে ভুলে গিয়ে তিনি পরিবারের সাথে জীবনযাপন করছে। খবর হলো খুলনা, আমি আসছি টিম সোনার বাংলা সার্কাস থেকে প্রবর রিপন। ভারতের সিঙ্গার জবিন নটিয়াল, তো জবিন নটিয়াল যে গানগুলো করে, তো অনেককে পাশাপাশি পাকিস্তানও একটা ছেলে ই করছে, দাঁত ই করে, তো আমিও দাঁত ই করার চেষ্টা করে দেখি হয় কিনা। জোসিফ মেরা থা সিফ মেরা मैंने खो को दे दिया, अब आँखें मैं तेरी जब भुला की ना रहा, अपनी छाया मिले क्यों मैंने बाकी वो यहाँ যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কোনো কিছু মাথা নত হয় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখে অশ্রু নদী যেন বয়।
Young generation, take a rest, take a rest, think about the setting of victory in Lord. এই জন্য আল্লাহ বললেন,
আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। পুরো পৃথিবীটা একদিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পুরো পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। তখন বুর্জ খলিফা, আমেরিকা, বাংলাদেশ কিছুই থাকবে না। সে সময় কি হবে? That's amazing sound হবে কেয়ামতের দিন।
এ বেটা, এই কাবিলা, তুমি এমনি বলতে আছো কা? মগো দাদু কিন্তু এক্সেল ট্যালেন্টেড, এবার টিটিপি থেকে কে কে সিক পাইয়ে পাশ করে আইতে আছে।
ওই হাবু, ভালো হয়ে যা।
এই দাদু, আপনি সিলাইতে আছেন কা? আপনি যে টাইনা টুইনা পাশ করে আইছেন কাশিমপুর কারাগারতে, এই তো বলছি।
তো অনেক আছে, অনেকে ইউটিউবে কন্টেন্টে ভয়েস দেয়, আসলে ফেস প্রকাশ করে না। তো আমার সে থেকে আগ্রহ যে না, আমার ভয়েসগুলো শিখতে হবে কীভাবে তারা করছে, সে থেকে আর কি অনুপ্রেরণা মিমিক্রি করা, ভয়েস নিয়ে কাজ করা। আমি চাচ্ছি পরবর্তীতে নাটক অথবা সাংবাদিকতা যে পেশাগুলো আছে, তাছাড়া আর যে FM রেডিওতে, তো আমি চাচ্ছি যে একটা ভালো পর্যায়ে যেতে পারি, যেন মানুষের প্রশংসিত হই এবং মানুষ আমাকে ভালোবাসে।